চুরুলিয়া অবহেলিত, কেউ চুরুলিয়ার দিকে নজর দিচ্ছে না। ফলে চুরুলিয়াকে আদর্শ গ্রাম হিসেবে গড়ে তোলা হোক এবং চুরুলিয়াকে আধুনিক সাংস্কৃতিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হোক, এই দাবিটা আমরা নজরুল প্রেমী মানুষ হিসেবে আন্দোলনে শুরু করেছি। সরকারের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি, সরকার কি করে দেখা যাক।
সরকারের প্রতিক্রিয়া কি? মানে এতদিন অব্দি সরকার কি বলল?
সরকার তো লক্ষ্য তেমন একটা দেয়নি, যদি লক্ষ্য দিত তাহলে চুরুলিয়া অবহেলিত হতো না।
আর ওখানে যে আপনি সাংস্কৃতিক কেন্দ্র বা সাংস্কৃতিক গ্রাম, কি কি থাকবে সেখানে, কি কি ভেবেছেন?
আদর্শ গ্রাম মানে ওই গ্রামটাকে আদর্শ গ্রাম হিসেবে গড়ে তোলা হোক। আদর্শ গ্রাম মানে ঘর, বাড়ি, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য সবটাই ওর মধ্যে জড়িত। শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান সবটাই আদর্শ গ্রামে গড়ে ওঠে। ফলে সেই রকম একটা আধুনিক সাংস্কৃতিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হোক।
আচ্ছা, চুরুলিয়াকে যে আদর্শ গ্রাম হিসেবে আপনারা গড়ে তুলতে চাইছেন, এই ব্যাপারে এবং আপনাদের আন্দোলনের ব্যাপারে
এই হৃদয়ে শিমলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়ায় কে জানেন কে মদিনা কাবা ভবন, মসজিদেতে মন্দিরে গির্জায় হৃদয়।
আমাদের আন্দোলন দীর্ঘদিন ধরে চলছে। এই নজরুল জন্মোৎসব কমিটির রবদার নেতৃত্বে যখন শুরু হয় তখন আমাদের আন্দোলন ছিল যে KAZI NAZRUL ISLAM তার নামে একটি ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় তৈরি করতে হবে এবং দীর্ঘদিনের লড়াইয়ের পর সেই দাবি স্বীকৃত হয়েছে, আমরা একটা বিশ্ববিদ্যালয় পেয়েছি।
এইখানে বসে সাহস সত্যের পরিচয়। এই রণভূমে বাঁশির কিশোর বাঁধিলেন মহাগীতা। এই মাঠে রাখাল নবীরা খোদার মিতা।
কিন্তু KAZI NAZRUL ISLAM যেভাবে চর্চিত হওয়া দরকার, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে, বিশেষ করে ঠিক এই দুঃসময়ে যেখানে ধর্ম নিয়ে মানুষকে ভাগাভাগি করা হচ্ছে, ধর্ম নিয়ে হানাহানি হচ্ছে, কাটাকাটি হচ্ছে, দেশ বিভাগ তো হয়েইছে, মানুষে মানুষে বিভাগ করা হচ্ছে, সেখানে নজরুলের যে চর্চা হওয়া উচিত, নজরুলের লেখনী, নজরুলের রচনা, নজরুলের গান যেভাবে চর্চিত হওয়া দরকার, সেটা কিন্তু আমাদের এখানে হয় না।
এই হৃদয়ে হেন গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবে মহাবেদনার এই ক্রন্দনে আরব দুলাল শুনিতেন আহ্বান, বসে গাইলেন কোরআনের সমগান। মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই।
নজরুল আমাদের এখানে সেই অর্থে অবহেলিত। তাই আমাদের নজরুল জন্মোৎসব কমিটি রবদার নেতৃত্বে বারবার দাবি তুলেছে যে নজরুলের আরো বেশি চর্চা হওয়া দরকার।
KAZI NAZRUL ISLAM নিজের শাস্ত্রীয় সংগীতের পারদর্শী ছিলেন, তাই তার লেখা গানগুলিকে তার রচিত সঙ্গীতে নজরুলের রাগ প্রধান গানগুলি তার নজরুল গীতিকা, সুরচাটি এবং দীর্ঘিকার রূপে সংকলিত হয়েছে।
চর্চা হওয়া দরকার নজরুল কবি বলে নয়, চর্চা হওয়া দরকার নজরুল সুচেতনার কবি। নজরুলের কবিতা, নজরুলের গান মানুষকে জাগ্রত করে, মানুষকে সৎ করে, মানুষকে ভালোবাসতে শেখায়। সেইটের এখন বড় অভাব। সেই জন্যে আমরা পাশাপাশি চাইছি চুরুলিয়া একটি আদর্শ গ্রাম হয়ে উঠুক, কারণ চুরুলিয়া হচ্ছে একটি সিদ্ধভূমি, পুণ্যভূমি, আমাদের নজরুল ইসলামের জন্মভূমি।
আমাদের পরবর্তী নিবেদন রাগ প্রধান কিছু নজরুল গীতি। পরিবেশনায় থাকছে সুতপা, সায়নী, শিল্পা, শিল্পী, বিদবান, লাবণী ও নেহা।
সেই পুণ্য মাটিতে মানুষেরা আসুক, শিখুক, জানুক KAZI NAZRUL ISLAM-কে। বিশ্বের দরবারে নজরুল ইসলামের গ্রাম একটি আদর্শ গ্রাম হিসেবে তৈরি হোক, আদর্শ গ্রাম হিসেবে স্থাপিত হোক।
আপনার নাম আর ডেজিগনেশন?
এবং আমার নাম অসীম চক্রবর্তী।
আচ্ছা, আপনার কি মনে হয় সরকার? ঠিক আছে, ঠিক আছে, সরকারেরটা আমরা জেনে নিয়েছি।
দেখুন, সরকার যে মানবেন এমন কোনো কথা নেই, কিন্তু দীর্ঘদিন একটা সৎ দাবি নিয়ে লড়াই করলে যে কোনো সরকারই হোক, মানুষের চাপের কাছে, মানুষের সৎ দাবির কাছে তাদের হার মানতে হয় এবং সেই দাবিকে বাস্তবায়িত করতে হয়। সেই আশা, সেই ভালোবাসা নিয়েই আমরা লড়াই করছি। আমাদের কোনো তো অ্যাগ্রেসিভ লড়াই না, আমাদের লড়াই হচ্ছে সুস্থ সমাজ গঠনের লড়াই। সেই সুস্থ সমাজ গঠনের লক্ষ্যে KAZI NAZRUL ISLAM এর যে ভূমিকা, সেই ভূমিকাকে মানুষের সামনে তুলে ধরতে হবে চুরুলিয়াকে আদর্শ গ্রাম হিসেবে তৈরি করে।
আপনার নাম আর?
আমি অসীম চক্রবর্তী, আমি একজন আবৃত্তি শিল্পী এবং বাচিক শিল্পী।